আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানার ইস্পাহানি মির্জাপুর প্রেজেন্স সি প্লাস টিভির প্রত্যেকদিনের গরম গরম খবরত আজি অনরার লগে আছি আমি তাফিম আলমগীর। শুরুতে চাইসব পুরা দেশ জুড়ে কি কি আছিল আজকের হরা হরা খবর গেল। উন্নয়নের নামে আওয়ামী লীগের কাউন্সিলরে চুরি ডাহাতি গজ্জে খাল খনন কর্মসূচিত হয়ে চসিক মেয়র। গুমর পর বোধকের মাথাত গুলি করে হত্যা, মরদেহ ফেলা হয়ে নদীর তদন্ত কমিশনের প্রতিবেদন। উপদেষ্টা হলে পতাকা লাগাইনা গাড়ির মহৎ আচ্ছন্ন হয়ে গিয়ে দ্রুত নির্বাচনের রুটম্যাপ চাইয়ে মেজর হাফিজ। এবং নগরীর সেন্ট মেরিস স্কুলের বিরুদ্ধে নানান অজুহাতে বাড়তি ফি আদায়ের অভিযোগ অভিভাবকলর তুফর মুখত মানি লইয়ে দাবি। এখন যে বিস্তারিত খবরত, অতিরিক্ত ভর্তি ফি, মাসিক বেতন বৃদ্ধি সহ নানান অভিযোগ উঠতে নগরীর সেন্ট মেরিস স্কুলের বিরুদ্ধে। যদিও শিক্ষার্থী অভিভাবকলর প্রতিবাদর তুফর মুখত ফরি ব্যাগ দাবি মানি লইয়ে বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা। বিস্তারিত চাইয়ম হোসেন আব্বাসর প্রতিবেদনত।
একটা স্টুডেন্ট লিফট ইউজ করে না, লিফটের খরচ নেওয়া হচ্ছে প্রত্যেকটা স্টুডেন্ট থেকে। কোনো স্কুলে কি এরকম সিস্টেম আছে?
আর আর এক অভিভাবকরে নিপা টিচার নামে উনি ধাক্কা দিয়ে, ওনার কি উচিত আছে একজন একজন অভিভাবকের গায়ের মধ্যে হাত তুলন? এখন যে আমি ওনারা লিয়ে হই দেখা যায় আর আর বাচ্চার মধ্যে আর বাচ্চার বিরুদ্ধে উনি অ্যাকশন নেব।
আমাদের সিদ্ধান্ত তাড়াতাড়ি পাওয়ার জন্য।
Chittagong এর সেন্ট মেরিস স্কুল শিক্ষার্থী অলতন বেশি ভর্তি ফি, মাসিক বেতন বৃদ্ধি সহ নানান অভিযোগ তুলিয়ে স্কুলের মেইন গেট তিয়াইয়েরে প্রতিবাদ করিয়ে সেন্ট মেরিস স্কুল শিক্ষার্থী অভিভাবক হলে।
যতদিন ডিসিশন দিতে পারবেন না ততদিন ভর্তি কার্যক্রম বন্ধ রাখার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি, যেন যেন এখানে কোনো হইচই না হয়।
অভিভাবক হল দাবি, দেশের এই ক্রান্তি হালত স্কুল কর্তৃপক্ষ হনধরনের বিজ্ঞপ্তি ছাড়া হঠাৎ করিয়ে বিভিন্ন ফি টিয়া বাড়াই দিয়ে এরকম সিদ্ধান্ত অযৌক্তিক বলে দাবি করিয়ে তারা।
এই যে পাঁচ হাজার পুনর্ভর্তি, এরপরে আবার হচ্ছে চোদ্দশো টাকা বেতন, তাহলে আর পক্ষ তো এরকম সম্ভব নয়। পুনর্ভর্তি বে সমান পড়িব এবং বেতনই বা সমান পড়িব।
বিল্ডিং আনলাই যে এক্সট্রা টিয়া ইবে জিবে দই জিবে বিশাল উগ্র চাপ, এত টিয়া কোনোই সম্ভব ন। আর এখন দাবি হইলি উগ্র গার্ডিয়ান প্রতিনিধি গড়িয়ারে যদি ইবে গইতো তাহলে এই পরিস্থিতি নহতো।
হঠাৎ করে একদিন সিদ্ধান্ত দিয়ে আর আর পাঁচ হাজার টাকা করে দিই, ইয়ান হনভাবে যৌক্তিক নয়।
আর শুধু দাবি দুইয়েন, একখান হলে ওনার পুনঃভর্তি তিন হাজার তুন পাঁচ হাজার গজ্জি, আরেকখান হলে ওনার বেতন বারো হাজার, ওনার বারোশো তুন ওনার চোদ্দশো গজ্জি, যিবা অযৌক্তিক।
তিন হাজার টিয়া তুন পাঁচ হাজার টিয়া করে ফেলাই, তো ইবে যদি নগরে আর অলরেডি হতাবার্তা হয়ে ফেলাই, আর যদি হন সিদ্ধান্ত ন দে আর রাজপথ নিতে বাধ্য হইম।
শীতকালে জেনারেটর চলে, ওরা জেনারেটর বিল পর্যন্ত পঞ্চাশ টাকা করে নেয়, একটা ম্যাগাজিন বই নেয় তিনশো টাকা এবং ক্লাস পার্টির জন্য নেয় পাঁচশো টাকা। মানে আর যে গার্ডিয়ান, মানে আর কোনো মূল্যই না করেন।
পাঁচ হাজার টাকা হলো কি, ওইটা সেশন চার্জ তিন হাজারই আছে, আদার চার্জ দুই হাজার, দুটা মিলে আমরা একসাথে নোটিশটা দিয়েছি। আসলে নোটিশটা দেওয়ার সময় তো আমাদেরও ভাগ করে দিতে হতো, সে ভাগ করে আমরা দেইনি বিধায় মানে তারা ভাবছে যে আমাদের সেশন চার্জ পাঁচ হাজার হয়ে গেল, কিন্তু এখন আপাতত আমরা তিন হাজার টাকা সেশন চার্জ সরকারি বিধি মতো যেটা হচ্ছে সেটা দিয়ে আমরা এখন ভর্তি হতে বলছি।
প্রধান শিক্ষিকার এরকম সিদ্ধান্তত রাজি হইরে অভিভাবক হল যার যার মতো বেগুনে অবস্থান ত্যাগ করি। হোসাইন আব্বাস।
ডাক্তার শাহাদাত হোসেন চসিক মেয়রের দায়িত্ব লইবার পরইতে প্রত্যেক ওয়ার্ডত পরিচ্ছন্ন অভিযান চালার তার ধারাবাহিকতায় আজিয়া নগরীর দক্ষিণ মধ্যম হালিশহর ওয়ার্ড অফিস প্রাঙ্গণত পরিচ্ছন্ন কর্মীয়ালর হাজিরা যাচাই ও প্রকল্প এলাকাত বিভিন্ন খাল নর্দমা পরিষ্কারের কার্যক্রম সরজমিনত পরিদর্শন করে সিটি মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। এই সময় তিনি হয় আওয়ামী লীগের আমলত সিটি কর্পোরেশনের অনির্বাচিত কাউন্সিলর হলে উন্নয়নের নামে চুরি ডাহাতি করছে। Chittagong নগরীর জলাবদ্ধতা নিরসনে বেখাল খনন করি জলপ্রবাহ নিশ্চিত করতে খাল খনন কর্মসূচি কার্যকর ভূমিকা রাখিব বলে মন্তব্য করছে Chittagong সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। ডিসেম্বরের পনেরো তারিখ রবিবার দুপুরে সলগুলা ক্রসিং দুপুলস্থ তৈয়বিয়া মাদ্রাসার পাশে খাল খনন কর্মসূচির উদ্বোধনী অনুষ্ঠানত প্রধান অতিথির বক্তব্যে এসব হতা হয় তিনি। এই সময় মেয়র ডাক্তার শাহাদাত হোসেন আটত্রিশ নং দক্ষিণ মধ্যম হালিশহর ওয়ার্ড অফিস প্রাঙ্গণত পরিচ্ছন্ন কর্মীয়ালর হাজিরা যাচাই করে। এতে দুইজন পরিচ্ছন্ন কর্মী অনুপস্থিত তাহিলে তারারে বহিষ্কার করা হয়।
আমি প্রত্যেকটা ওয়ার্ড ওয়ার্ডে গিয়ে যারা পরিচ্ছন্ন কর্মকর্তারা তারা ঠিকমতো কাজ করছে কিনা সেটা আমরা দেখছি। আজকে আমি এখানে পঞ্চান্ন জন যারা আছে, সাতান্ন জনের মধ্যে দুইজন অ্যাবসেন্ট, তাদেরকে আজকে আমি বহিষ্কার করলাম। এরা এখানে আর কাজ করতে পারবে না। এবং আপনাদের এই পঞ্চান্ন জন যারা আছে, ডোর টু ডোর যারা করছে, তাদের উদ্দেশ্যে আমি স্ট্রংলি বলতে চাই, জনগণের সেবা আপনাদেরকে দিতে হবে।
পরে বিপুল সংখ্যক মানুষের উপস্থিতিতে স্বেচ্ছাসেবার ভিত্তিতে খাল খনন কার্যক্রমত অংশ লয় তিনি।
জলাবদ্ধতা প্রকল্পের আওতায় এনে কাজ চলছে, সেই খালটি দেখার জন্য আমরা এখানে এসেছি। আমি এখানে সুপারভাইজার সচিবকে, সচিব যারা আছে বলছি, জন্ম জন্ম নিবন্ধন যারা করছে তারা যেন কোনো হয়রানির শিকার না হয়। এখানে আমি অনেক ধরনের কমপ্লেন পাচ্ছি জন্ম নিবন্ধন নিয়ে, তারা বিভিন্ন হয়রানির শিকার হচ্ছে। এই হয়রানির শিকার যাতে এবং সার্টিফিকেট বিবিধ নিয়ে যারা সমস্যার মধ্যে আছে, এই ধরনের কমপ্লেন আমি যাতে না পাই, দ্রুত গতিতে আপনারা এখানে স্থানীয় যারা আমাদের নেতৃবৃন্দ আছে, বিশেষ করে যারা সম্মানিত ব্যক্তি আছে, তাদের সাথে কথা বলে, প্রয়োজন আমাদের যারা ম্যাজিস্ট্রেট দায়িত্ব আছে এখানে তিনটা তিনটা ওয়ার্ড একজন, তাদের সাথে কথা বলে এটা দ্রুত করে ফেলবেন।
এ সময় উপস্থিত আছিল ইসরাফিল খসরু চৌধুরী, চসিকর সচিব আশরাফুল আমিন, প্রধান পরিচ্ছন্ন কর্মকর্তা কমান্ডার লতিফুল কাজেমি, মেয়রের একান্ত সহকারী মারুফুল হক চৌধুরী, মশক ও ম্যালেরিয়া কর্মকর্তা শরীফুল হক মাহি, পরিচ্ছন্ন কর্মকর্তা প্রণব শর্মা সহ আরও বোধকেই। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের হাতে গত হালিয়া শনিবার গুম সংক্রান্ত তদন্ত কমিশন আংশিক প্রতিবেদন জমা দিয়ে ওই প্রতিবেদনত কিছু অংশ আজিয়া রবিবার প্রকাশ করছে প্রধান উপদেষ্টার প্রেস উইং। প্রতিবেদন অনুযায়ী গুম অন্য বেশিরভাগ ব্যক্তিরে হয় হত্যা করা হইয়ে অথবা মিথ্যা মামলাত ফাঁসানো হইয়ে বলে উল্লেখ করা হয়।
গুম সংক্রান্ত তদন্ত কমিশন গত হালিয়া প্রধান উপদেষ্টার হাতে এক প্রতিবেদন জমা দিয়ে আজ রবিবার প্রধান উপদেষ্টার প্রেস উইংতুন ওই প্রতিবেদনের কিছু অংশ প্রকাশ করা হয়। আনফোল্ডিং the truth শিরোনামে জমা দিয়ে রিপোর্ট অনুযায়ী কমিশন সদস্য লেখন পর্যন্ত ফৈন্যে এক হাজার ছয়শো ছিয়াত্তর গান অভিযোগের মাঝে সাতশো আটান্ন জনের অভিযোগ যাচাই বাছাই করছি। এটা আইন প্রয়োগকারী সংস্থার গুম গরিবের পদ্ধতির কিছু বর্ণনা আছে। প্রতিবেদন অনুযায়ী গুমন্য বেশিরভাগ ব্যক্তিরই হত্যা করা হয় অথবা মিথ্যা মামলায় ফাঁসানো হয়। এটা হওয়া ওই কমিশন গুমর পর মারি ফেলাইবের পদ্ধতি সম্পর্কে যাচাইকৃত বিস্তারিত প্রতিবেদন পাই। উগ্র কার্যকরী পদ্ধতি হল মাথাত গুলিকরণ, এরপর মরদেহ সিমেন্টের ব্যাগ দিয়ে বাঁধি নদীর নাজি ডুবাই দেওয়া হয়তো। প্রতিবেদন থোয়াই র্যাবত কর্মরত সামরিক কর্মকর্তা এই পদ্ধতির মরদেহ ডুবিয়ে দিবের আদর্শ পদ্ধতি হিসেবে বর্ণনা করছে। হত্যার উপযুক্ত স্থান হিসেবে বুড়িগঙ্গা নদী, শীতলক্ষ্যা নদী, কাঞ্চন সেতু এবং পোস্তগোলা সেতুর হাসাহাসি এলাকার উল্লেখ আছে। সুন্দরবনের জলদস্যুর হাসতুন জব্দ করে একান্ন নৌকর উল্লেখ আছে প্রতিবেদনত, জিএন পোস্তগোলা সেতুর হাসে রাখা হয়। প্রতিবেদনত র্যাবর এক ব্যাটালিয়ন কমান্ডার অভিজ্ঞতার বর্ণনা দিয়ে হই। তার বরাতে প্রতিবেদনত হওয়া হই র্যাবর তৎকালীন গোয়েন্দা প্রধান পরিচালিত সেশনত র্যাবের ঢুকিবের অংশ হিসেবে একখান সেতুর দুজনের হত্যা করা হয়। র্যাবর গোয়েন্দা বিভাগ নিযুক্ত আরেক সৈনিকের বরাতে এটা হওয়া হই এক ভুক্তভোগী নদীর ঝাঁপিয়ে পড়ি দায় যাবে চেষ্টা করে, তারে নদীর উড়ে আনা হয় এবং পরে ঘটনাস্থলে তারে হত্যা করা হয়। কমিশনের এই অন্তর্বর্তী প্রতিবেদনত বিস্তারিত অবশ্য প্রকাশ করা নয়। এটা হওয়া হই কমিশনের চূড়ান্ত প্রতিবেদনত অপহরণ, আটক, নির্যাতন, হত্যা এবং যুক্তির বিস্তারিত বিবরণ দেওয়া হইব।
ভারতরে Bangladesh এর মিথ্যা বেহা দৃষ্টিতে সাইতো সাইতো মানা করছে বিএনপির স্থায়ী কমিটির সদস্য অবসরপ্রাপ্ত মেজর হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রম। ডিসেম্বরের পনেরো তারিখ রোববার সন্ধ্যায় নগরীর নূর আহমদ সড়ক সড়কর বিএনপির দলীয় কার্যালয়ের নাসিমন ভবনের প্রাঙ্গণত বিজয় দিবস উপলক্ষে আয়োজিত উগা আলোচনা সভাত তিনি এ হতা হয়। Chittagong মহানগর বিএনপি ও আলোচনা সভার আয়োজন করে। এ সময় তিনি আরও হয়, উপদেষ্টা হলে পতাকা লাগাই না গাড়ির মহৎ আচ্ছন্ন গিয়ে পাশাপাশি দ্রুত নির্বাচনের রুটম্যাপ চাইয়ে তিনি।
তারা হয়তো এই এয়ার কন্ডিশন, পতাকা লাগানো গাড়ি এইসবের মোহে সাম্প্রতিক কিছুকালের জন্য আচ্ছন্ন হয়ে গিয়েছেন। থাকেন, আরো কিছুদিন থাকেন, কিছু সংস্কার করেন। সংস্কার করবেন কিভাবে? এই গুলিতে যে পাঁচশো ছেলে চোখ হারিয়েছে তাদেরই তো চিকিৎসা করতে পারছেন না আপনারা। উনিশশো একাত্তর সালে যে সংগ্রাম হয়েছে, আওয়ামী লীগ বলে সেই মুক্তিযুদ্ধ ছিল একটি রাজনৈতিক দলের যুদ্ধ। আমরা বলি ইতিহাস সাক্ষী দেয় এটি ছিল সাধারণ মানুষের যুদ্ধ। আমাদের দুইশত সৈনিক সম্মুখ যুদ্ধে শহীদ হয়েছে, আমি নিজের যুদ্ধে আহত হয়েছি। এখন ভাবলে অবাক লাগে কি জন্য মরতে গিয়েছিলাম, কি জন্য আমার সাথে দুইশো জন সম্মুখ যুদ্ধে কিভাবে মারা গেল। যুদ্ধ অনেক ভয়াবহ। যুদ্ধে পাকিস্তানিরা কংক্রিটের বাংকারে ছিল, তাদের সামনে মাইনফিল্ড বিছানো, মাইনফিল্ডে পা পড়লে আপনি উড়ে যাবেন। কামানের গোলা মুহুর্মুহু গোলা ফেলছে, মেশিন গানে যে ঠাটা ঠাটা গুলি আপনাকে মুহূর্তে বিদীর্ণ করে দেয়। এইগুলা অতিক্রম করে কেন মাইনফিল্ডের মধ্যে দিয়ে শত্রুর বাংকারে আমরা ঝাঁপিয়ে পড়েছিলাম দেশকে স্বাধীন করার জন্যে। কোন রাজনীতিবিদ করবে এই কাজ? যারা স্বাধীনতার দাবিদার তারা কিছু করেছে এই ধরনের? তাদের জীবন কোনোদিন বিপন্ন ছিল। অথচ আমরা মেজর জিয়াউর রহমান, মেজর শফিউল্লাহ, মেজর খালেদ মোশাররফ, অসংখ্য বীর যোদ্ধারা, সৈনিকেরা, ইপিআর এর সৈনিকেরা, সাধারণ ছাত্ররা, আমার অধীনে পাঁচশত ছাত্র ছিল, আমরা তাদেরকে এক মাস ট্রেনিং দিয়েছি, দুঃসাহসিক যোদ্ধায় তারা পরিণত হয়েছে। এই হলো মুক্তিযুদ্ধের আসল চিত্র, সাধারণ মানুষের যুদ্ধ। রাজনীতিবিদরা দূরে ছিলেন, তাদের সংগ্রাম কি ছিল? শেখ মুজিবের সংগ্রাম, চব্বিশ বছরের সংগ্রাম কি জন্যে? পাকিস্তানের কাঠামোতে পূর্ব পাকিস্তানের স্বায়ত্ত শাসন অর্জনের জন্যে, অর্থাৎ বেলুচিস্তান, পাঞ্জাব, উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশ, সিন্ধু, পাকিস্তানের চারটি প্রদেশ যে অধিকার ভোগ করে, পূর্ব পাকিস্তানও যেন সেই একই অধিকার ভোগ করতে পারে। এটাই ছিল সিক্স পয়েন্টের মূল কথা, এটাই হলো স্বায়ত্ত শাসনের আন্দোলন। সেই জন্যই তিনি পঁচিশে মার্চ রাত্রেও স্বাধীনতা ঘোষণা করতে চান নাই, কারণ জনগণ তাকে ভোট দিয়েছে পাকিস্তানের প্রধানমন্ত্রী হওয়ার জন্য, কোনো অসুবিধা নাই, কোনো দোষের কিছু নাই। কিন্তু মুক্তিযুদ্ধ সাধারণ মানুষ শুরু করেছে মেজর জিয়াউর রহমানের ডাকে সাড়া দিয়ে, এটি আমাদেরকে স্বীকার করতে হবে।
আর মুক্তিযুদ্ধ কার? মুক্তিযুদ্ধের প্রতীক হলো মেজর জিয়াউর রহমান। চার বছর রাষ্ট্র শাসন করার পর যার ঢাকা শহরে একটা বাড়ি নাই, ব্যাংকে কোনো টাকা নাই, তার চারজন ভাই জীবিত ছিল, একজনের নামও আমরা জানি না। স্বজনপ্রীতি দুর্নীতি যাকে কোনোদিন স্পর্শ করতে পারে নাই, তিনি তো প্রকৃত মুক্তিযোদ্ধা। এই জন্যেই জিয়াউর রহমান এত জনপ্রিয়, এই জন্যেই তার প্রতিপক্ষ যারা, তারা জনগণ কর্তৃক ধিকৃত এবং নিন্দিত। অবশেষে যুদ্ধ শেষ, আমরা যার যার কর্মস্থলে ফিরে গেলাম, ক্যান্টনমেন্টে চলে গেলাম, ছাত্ররা স্কুল কলেজে ফিরে গেল, শ্রমিকেরা নিজ নিজ কার্যালয়ে গেল, চাকরিজীবীরা চাকরি করতে গেল। এই সুযোগে রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হলো যাদের মুক্তিযুদ্ধে একদিনের জন্য জীবন বিপন্ন হয় নাই, তারা এসে গদিতে বসলেন। যে এই গণতন্ত্রের জন্য আমরা যুদ্ধ করেছি, অল্প সময়ের মধ্যে গণতন্ত্র তারা হত্যা করে দিলেন। মুক্তিযুদ্ধের মূল চেতনা ছিল সাম্য, সামাজিক ন্যায় বিচার, মানবিক মর্যাদা, গণতন্ত্র। প্রত্যেকটিকে দেশ থেকে নির্বাসনে পাঠিয়ে দিয়েছে আওয়ামী লীগের সরকার। একদলীয় রাষ্ট্র, পুলিশি রাষ্ট্র তারা গঠন করেছে। সবশেষে আমরা অনেক সংগ্রামের পর, অনেকেই বলে দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়েছে। ছাত্ররা আমাদের সন্তান তুল্য, তারা অসীম সাহসের সাথে রাজপথে যুদ্ধ করেছে। তবে এই কথাটিও সবাইকে মনে রাখতে হবে, আমাদের দল বিএনপি সতেরো বছর ধরে রাজপথে সংগ্রাম করে এসেছে। আমাদের শত শত কর্মী নিহত হয়েছে স্বৈরাচারের হাতে, গুম হয়েছে, অজস্র গায়েবী মামলায় আমরা জেলে গিয়েছি। এহেন অত্যাচার নির্যাতন নাই যেটা এই আওয়ামী লীগ এবং শেখ হাসিনা ফ্যাসিস্ট সরকার আমাদের উপরে করে নাই। যুদ্ধের শেষ পর্যায়ে জুলাই আগস্ট মাসে আমরা ব্যানার নিয়ে মাঠে নামিনি, কিন্তু পেছন থেকে জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা এই জালেম সরকারের বিরুদ্ধে আন্দোলন চালিয়ে গিয়েছি, যার ফলে এই বিজয় অর্জিত হয়েছে। আমার নির্বাচনী এলাকায় বারো জন শহীদ হয়েছে, এর মধ্যে একজন ছাত্র না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র শহীদ হন, প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের দু একজন শহীদ হয়েছে। কর্মজীবী মানুষ, রিক্সাওয়ালা, ঠেলাগাড়িওয়ালা, মুদি দোকানদার, প্রাইভেট ফার্মের কর্মচারী, বেকার যুবক, এই ধরনের দেড় হাজার মানুষ এই পেটুয়া সরকারের গুলিতে, এই হারমাদ বাহিনীর গুলিতে দেড় মাসের কম সময়ের মধ্যে নিহত হয়েছে। এটি হলো এই জুলাই আগস্ট অভ্যুত্থানের প্রকৃত চিত্র। প্রফেসর ইউনূস এই দেশের কৃতি সন্তান, তাকে সমর্থন দিয়েছে আমাদের দল, দেশবাসীর সমর্থন নিয়ে তিনি রাষ্ট্র ক্ষমতায় গিয়েছেন। তারা এই সরকারের অনেক সংস্কারের কথা তারা বলেন।
দর্শক, এই মুহূর্তের তাজা খবর হল Chittagong পনেরো আসন তথা সাতকানিয়া লোহাগাড়ার সাবেক এমপি ডক্টর আবু রেজা মোহাম্মদ নদভীরে আটক করা হইয়ে। শনিবার রাজধানীর উত্তর হইতে আটক করে ডিবি পুলিশ। বিষয়ক নিশ্চিত করছে ঢাকা মেট্রোপলিটন পুলিশের মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের উপ পুলিশ কমিশনার মোহাম্মদ তালেবুর রহমান। এর আগে গত নয় অক্টোবর Chittagong এর সাতকানিয়াত সাবেক সংসদ সদস্য আবু রেজা মোহাম্মদ নদভী ও তার ভাতিজা মাদারশা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আ ন ম সেলিম চৌধুরী সহ আওয়ামী লীগ ও তার সহযোগী সংগঠনের উনপঞ্চাশ জন নেতাকর্মীর বিরুদ্ধে মামলা করা হয়। সাতকানিয়া থানার মামলা ওয়া দায়ের করে উপজেলা কেউচিয়া ইউনিয়নের বাসিন্দা ও বিএনপি নেতা মোহাম্মদ মুস্তাফিজুর রহমান। এন্দি পটিয়াত প্রত্যদিনই হননা হন স্থানত গরু চুরিয়র। গত চোদ্দ ডিসেম্বরও গরু চুরির ঘটনা ঘটে। উপজেলার কচুয়াত ইউনিয়নের শেখ মোহাম্মদ ফাড়া জসিম চেয়ারম্যান বাড়ি এলাকাত এই ঘটনা ঘটে। ওবায়দুল হক পিবলুর পাঠানো ভিডিও সাইয়ম বিস্তারিত।
Chittagong এর পটিয়া উপজেলাত প্রত্যেকদিন হন না হন চুরির ঘটনা ঘটে, তবে এটা সবচেয়ে বেশি চুরিওর গরু। এন হন সপ্তাহ নাই এটা গরু চুরির খবর ফান হাজার। গরু চুরির ধারাবাহিকতা এবার ডিসেম্বরের চোদ্দ তারিখ শনিবার গভীর রাতিয়ে উপজেলার কচুয়াই ইউনিয়নের শেখ মোহাম্মদ পাড়া জসিম চেয়ারম্যানের বাড়ি এলাকাত একখান হামারতুন তিন গরু চুরির ঘটনা ঘটটি। জানা গিয়ে এলাহার মিজানুর রহমানের মিজান ডেয়ারি ফার্মতুন প্রায় ছয় লাখ টাকা মূল্যর তিন গাই গরু চুরি করে লেগে গিয়ে চুরাইয়া হলে। এটার ভিতর উগ্র গাবি কয়েকদিন আগেই বাচ্চা দিল, আর বাকি দুটো গাবি কয়েকদিনের মাঝে বাচ্চা দিব। এই গাভী নতুন প্রায় দশ বারো লিটার করে দুধ পাওয়া যায় বলে জানাইতো হামারি।
বড় গরু গায়ে আছিল দল দিয়ে এগারো এগারো তুনল দিয়ে তিন লগে গো, তিনও লগে আরো তিনও সরস গরু, মানে চাইরে তিন লগে গো, তিন গরু লগে গো। আর ইন্দি ওই ওয়াল বাউন্ডারি সেরা দি তাররিয়া আছে, তাররিয়া হাড়ি ভিতরে ডুগি ভিতরে তালা মারা আছে, তালা কাটার দিয়ে হাড়ি লগে গো। আর তা এগারো গরু আছিল, এগারো তুন তিন গরু লগে গো, বর্তমানে আষ্টও গরু আছে। ইন আসলে এই ভালো গরু, ইন I এক এক গরুর তুন সতেরো আঠারো লিটার দুধ পাইতাম। উগ্র গরু পাঁচ ছয় দিন আগেই বাছুর দিয়ে। আর দুও গরু হলদি গাভিনও প্লাস দুটো আছে, এক এক গরুর তুন সাত আট কেজি করে দুধ আছে, গাভিনও প্লাস। আর গো গরু পাঁচ ছয় দিন আগে বাচ্চা দিয়ে ইগো সতেরো আঠারো লিটার দুধের গরু। আনুমানিক বাজার মূল্য বলতে আর একদম বাজার মূল্য দরকি দি আর কিনে হিসেব করি রে হিসেবে দরকি দি এই পাঁচ লক্ষ সত্তর আপ এরকম আর কি।
আর এই ঘটনায় ডিসেম্বরের পনেরো তারিখ রবিবার সকালে পটিয়া থানা পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করে ফার্মার কেয়ারটেকার জয়নাল উদ্দিনের জিজ্ঞাসাবাদ থানাত লই যায়।
গত রাতে দশটার দিকে আয় এসি আর ফার্মের ফুয়া যেটা আছে শীত বেশি ফরত দে আহার দি গরুর গাত নিজে পানি টানি নমারে, সকালে তুই হানা this, I দোয়াই টোয়াই দিয়ম, সকালে আরে ফোন this তুই ঘুমত উড়ি রে এন্ডেল হই রে আই তালা তোলা মারি রে গিয়ে গো সাতটা বাজে আরে ফোন করি রে হদ দে হদ দে এন্ডেল এন্ডেল ফবে তুমি ফসার গই দি ফবে হদ দে আহার দি গুম হটা বাজে গেইস হদ দে আটতে দুইটা আড়াইটা বাজে এর ভিতরে গরু চুরি হই ফবে হয়তো না পারে হর পুলিশ আসছিল আইরে তদন্ত করি গেছি। এরপরে পুনরায় আবার আসছি, আবার আইরে আর রাখাল ফবে রে লগাই থানার নিজে।
C plus TV, Chittagong.
রাঙ্গুনিয়ার ছয় হাজার সাতশো পঞ্চাশ জন কৃষকের মধ্যে বোরো ধান বীজ ও সার বিতরণ করা হয়। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরত পুনর্বাসন কর্মসূচির আওতায় রাঙ্গুনিয়ার ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকলের মধ্যে এসব বীজ ও সার দেওয়া হয়।
রাঙ্গুনিয়া ছয় হাজার সাতশো পঞ্চাশ জন কৃষকের মাঝে বোরো ধান বীজ এবং সার বিতরণ করা হয়। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরত পুনর্বাসন কর্মসূচির আওতাত রাঙ্গুনিয়াত ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকলের মাঝে এসব বীজ ও সার দেওয়া হয়। ডিসেম্বরের পনেরো তারিখ সোমবার দুপুর উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের আয়োজনে মরিয়মনগর ইউনিয়নের সাত, আট ও নয় নম্বর ওয়ার্ডের বিতরণ কার্যক্রম চালানো হয়। ইউনিয়নের হাডাহালি এলাকাত এদিন বিতরণ কার্যক্রমের উদ্বোধন করছে উপজেলার সহকারী কৃষি সম্প্রসারণ কর্মকর্তা সুকুমার বড়ুয়া। এই সময় উপস্থিত আছেন কৃষক নাজিমুদ্দিন, মোহাম্মদ নুরুদ্দিন সহ আরো বহুত কেউ। এডে উপস্থিত একশো জন কৃষকর প্রতিজনরে পাঁচ কেজি করে উপসী বুরু ধান বীজ, দশ কেজি ডিএপি ও দশ কেজি এমওপি সার এবং পঞ্চাশ জন কৃষকের বুরু হাইব্রিড ধান বীজ বিতরণ করা হয়। এভাবে উপজেলার ছয় হাজার সাতশো পঞ্চাশ জন কৃষকের এসব প্রণোদনা বীজ বিতরণ করা হয়।
সুন্দরভাবে এই বীজ আপনারা জমিতে চাষ করবেন। Bangladesh সরকার আপনাদেরকে অনেক কিছু দিয়েছেন, সার এবং বীজ। এই হাইব্রিড আপনারা প্রথমে একটু দুই তিন ঘন্টা রোদ্রে দিবেন, রোদ্রে দেওয়ার পর ওটা তারপর একটু ঠান্ডা করে তারপর বীজ ভিজাবেন। এটা হাইব্রিড, খুব উন্নত মানের হাইব্রিড। আর আমরা ওই পাঁচ কেজি ধান ও উপসি ধান আর দশ কেজি ডিএপি আর দশ কেজি এমওপি আমরা বিতরণ করতেছি আপনাদের কাছে। রাঙ্গুনিয়াতে প্রায় সাত হাজারের মতো আমরা ধান ও বীজ বিতরণ করতেছি সাত হাজার জন কৃষককে।
Bangladesh সরকারের পক্ষ থেকে আমরা যথেষ্ট সুযোগ সুবিধা পাচ্ছি। এর আগেও আমরা গত এক মাস আগে কিছু প্রণোদনা পেয়েছিলাম, বীজ পেয়েছিলাম, সবজি বীজ, সার পেয়েছিলাম, টাকা পেয়েছিলাম। এবারও আমরা কিছু হাইব্রিড বীজ, উপসী বীজ এবং সার পাচ্ছি, যা আমাদের খুবই ভালো লাগতেছে, খুব আনন্দের সহিত আমরা নিচ্ছি। আর মাননীয় সরকারের কাছে এটাই প্রার্থনা করব যে আমাদের জন্য প্রণোদনা যেন সবসময় অব্যাহত থাকে, আমরা কৃষকরা যেন উপকৃত হই, আর কৃষক বাঁচলেই দেশ বাঁচবে।
কৃষি কর্মকর্তা সবাই আশেপাশে যে কোনো বান বন্যা হলে তারা তাড়াতাড়ি আমাদের পাশে চলে আসে। এ কারণে আমরা সব কিছু আর কি গড় বেলে পাচ্ছি। কিন্তু আগে এরকম গড় বেলে ছিল না। আগে কৃষি অফিসার ভালো ছিল না, আগে মনে করো ভালো মতো এখানে আসতো না, সপ্তাহে একদিন আসে না, মাসে একদিন আসে না। আমরা কৃষি অফিসকে স্যারকে চিনতামও না। এখন আমরা সপ্তাহে তিন দিন পাই। আমাদের ওই মরিয়মনগরের কৃষি অফিসার ও উত্তমদা আমাদের এই সপ্তাহে তিন দিন এখানে আসে, আমরা তার সহযোগিতা পাই। তার সহযোগিতার কারণে।
দর্শক, আজকের কাহিনী দূর, দেখা হবে আগামী হালিয়া। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর প্রত্যেকদিন Chittagong সহ সারা দেশের গরম গরম খবর জানতে চোখ রাখুন সি প্লাস টিভির ফেসবুক এবং ইউটিউব চ্যানেল। এছাড়া ভিজিট করুন W W W dot chatgaiya news dot com. শুভরাত্রি।